খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা সুন্নত না মুস্তাহাব ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়র সাথে আপনি চিরতারের সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোনো যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামে লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং এবং সন্তান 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 মা কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক সরাসরি রক্তে এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিকের আত্মীয় কিন্তু এক নম্বরের যাদের আত্মীয় তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম শ্রেণীর তারা হলো আপনার বাবার দিকটা যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগালাগি বেশি থাকে ঠিক না বেঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দুস্তি আমি এই জন্য বলি আত্মীয়তার তিনটা ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বা ফুফু চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে ভাতিজা বাতিজি এরা আর দুই নম্বর বা দ্বিতীয় আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন আপনার খালা তারপরে নানা নানি এরা আর তিন নম্বর আত্মীয় অর্থাৎ থার্ড ক্লাস আর কি বললাম না তিন নম্বর হলো শ্বশুরবাড়ি থার্ড ক্লাস বললো আরেক মুসিবত মহিলার রাগ হয়ে যাবে থার্ড ক্লাস না তৃতীয় তৃতীয় প্রকারে যায় পরে কোনটা আর আমাদের দেশে হচ্ছে এখন কয় নম্বরের যে যারা এক নম্বরের আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে দুনিয়ার কেউ এত শত্রুতা করে না ফুফুরা যত লেগে থাকে এত শত্রুতা কেউ করে না ভাই যত লেগে থাকে যদি কোনো আত্মীয় আপনার সাথে এরকম আচরণ করে অত কোপাল পড়া কারণ সে আত্মীয়কে কষ্ট দিচ্ছে তো হারাম করতেছে কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকা

আমি তো আত্মীয় সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লা তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সেই করে তোমার ক্ষতি করে আত্মীয় তাহলে ও তোর কপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয় প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা মুকাফি আত্মীয়তার সম্পর্ক যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পাল্টার একজন ভালো করে আত্মীয় যদি তোমার সাথে খারাপ হয় তুমি খারাপ অন্তত করবা চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি জোরম সহ্য করার দরকার না কিন্তু তুমি খারাপ করবা না এবং পারলে সম্পর্ক রক্ষা করবা এটাই হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা